দাঁড়াও দাঁড়াও, ওই চেয়ে দেখো যুবরাজ, ওই আমাদের জন্মভূমি, এই আমাদের পূর্ণ কুঠির। এই পূর্ণ কুঠিরে আমি জন্ম নিয়েছি। এই এই পূর্ণ কুঠিরে আমার গর্ভধারিণী মাকে আমি হারিয়েছি যুবরাজ। ওই ওই চেয়ে দেখো যুবরাজ, আমাদের দেব মন্দির। ওই দেব মন্দিরে বসে আমি নীরবে নিশীতে কত মালা গেঁথেছি, মালা গেঁথে গান গেয়েছি। ওই তো শৈশবের সেই বকুল তলা, ওই বকুল তলায় বসে আমি গান গেয়ে কত মালা গেঁথেছি।
অতীতের কথা স্মরণ করে আর কি লাভ শিবানী, তার চেয়ে বরং চলো আমরা চলে যাই ভবানীপুরে। সেখানে আমার মামা আছে, আত্মীয় স্বজন, বন্ধু বান্ধব সবাই আছে। তুমি যদি বলো তোমাকে নিয়ে আমি সেখানে থাকবো শিবানী।
না যুবরাজ না, তার হয় না যুবরাজ। আমার সুখের জন্মভূমি এই নন্দীপুর ছেড়ে আমি কোথাও যাব না যুবরাজ।
তবে আমিও তোমার সঙ্গেই থাকবো শিবানী।
যুবরাজ, এ সম্ভব নয় যুবরাজ।
কেন সম্ভব শিবানী?
তুমি রাজার ছেলে, রাজপ্রাসাদে তুমি লালিত পালিত হয়েছ, তুমি কেন থাকবে গরিবের এই পূর্ণ কুঠিরে?
পূর্ণ কুটি তোর তুচ্ছ, প্রয়োজন হলে তোমাকে নিয়ে আমি গাছের তলায় থাকতে পারবো শিবানী।
যুবরাজ, তুমি তুমি আমাকে এত ভালোবাসো যুবরাজ?
শুধু ভালোবাসি বললে ভুল হবে শিবানী, তুমি বিশ্বাস করো তোমার জন্য আমি সাগর পাড়ি দিতে পারি, গিরিশৃঙ্গ অতিক্রম করতে পারি, জ্বলন্ত অগ্নিকুণ্ডে ঝাঁপ দিতে পারি।
যুবরাজ,
বলো শিবানী, তুমি আমাকে রিক্ত হস্তে ফিরিয়ে দিবে না? বলো তুমি আমার হবে?
যুবরাজ, না না, তা হয় না যুবরাজ, তা হয় না। এ যে আমার আকাশ কুসুম কল্পনা যুবরাজ। তোমার রাজ্য আছে, ঐশ্বর্য আছে, মাত্র পিতৃ পরিজন সবই কিছু আছে, আমার আমার তো কিছুই নেই যুবরাজ। তুমি ইচ্ছে করলে আমার মতো শত শত দাস দাসী তোমার পায়ে সেবা করার জন্য হাজির করতে পারো। ইচ্ছে করলে তুমি হাজার হাজার রাজকুমারী তোমার সেবা করার জন্য ছুটে আসতে পারে। তোমার কিসের অভাব? না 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 যুবরাজ না, তুমি তুমি এখান থেকে চলে যাও যুবরাজ, তুমি এখান থেকে চলে যাও
চলে যাব। জীবনের প্রথম দর্শনে যাকে আমি হৃদয় দিয়ে ভালোবেসে ফেলেছি, যাকে জীবন সঙ্গিনী রূপে কল্পনা করেছি, তাকে ছেড়ে চলে যাব।
যুবরাজ।
ও ভগবান, একথা শুনবার পূর্বেই তুমি আমার মৃত্যু দিলে না কেন? মৃত্যু দিলে না কেন?
না না যুবরাজ না, অমর কথা তুমি বলো না যুবরাজ। তবে শোনো যুবরাজ, ভেবে দেখো, তোমার আমার মিলন কিছুতেই সুখের হতে পারে না যুবরাজ। তাছাড়া মান, ইজ্জত, ঐশ্বর্য সব কিছু যে তোমাকে হারাতে হবে।
ঐশ্বর্য তো দূরের কথা, এমনকি রাজ্যও যদি হারাতে হয় তাই আমি হারাবো শিবানী, তবু তোমাকে আমি হারাতে পারবো না শিবানী।
যুবরাজ, যুবরাজ,
শোনো প্রিয়তমে, সাগর মন্থনে লক্ষ্মী উঠেছিল, আমিও তোমার প্রেমের সাগর মন্থনে তোমাকে কাছে পেয়েছি লক্ষ্মী।
যুবরাজ,
ওগো সাধ্যি সতী শিরকুলমণি, তোমার প্রেমের দুয়ারে আজ আমি করুণার ভিখারি। বলো তুমি আমার হবে, বলো তুমি আমাকে প্রেম ভিক্ষা দেবে, বলো বলো অতিথিকে কখনো ফিরিয়ে দেবে না শিবানী।
যুবরাজ। ঠাকুর, এ তুমি আমাকে কোন পরীক্ষায় ফেললে ঠাকুর? ঠাকুর তুমি বলে দাও, আমি এখন কি করব, আমি কোন পথে চলবো?
দাঁড়িয়ে দাঁড়িয়ে এবার আসন পেতে দে, পিছের মরা পিছে কাদু, পিছের মরা পিছে কাদু, এবার তারে যেতে দে। অতিথি দাঁড়িয়ে দাঁড়িয়ে এবার আসন পেতে দে, অতিথি দাঁড়িয়ে দাঁড়িয়ে। মানিক রতন পেলি রে তুই, ওরে করিস না রে ভুল। মানিক রতন পেলি রে তুই, ওরে করিস না রে ভুল রে, সারা জীবন কাঁদলে পরে পাইবি না তুই কুল।
কি বলছো তুমি সাধু বাবা?
সুখাহতই দেবতা সান্ত্বনা দেয় মধুর ভাষায়, শোকাহত ওই দেবতা সান্ত্বনা দে মধুর ভাষায়, ভালোবেসে সুহাগ করে, ভালোবেসে সুহাগ করে এবার তারে খেতে দে। অতিথি দাঁড়িয়ে দাঁড়ে এবার আসন পেতে দে, অতিথি দাঁড়িয়ে দাঁড়ে। শক্ত করে বাঁধরে তারে, ও তোর বাঁধন যেন না যায় ছিঁড়ে। শক্ত করে বাঁধরে তারে, তার বাঁধন যেন না যায় ছিঁড়ে। রে শক্ত করে বাঁধরে তারে, এই বাঁধন যেন না যায় ছিঁড়ে। হাসি মুখে বরণ করে, হাসি মুখে বরণ করে ফুলের মালা গলায় দে। অতিথি দাঁড়িয়ে দাঁড়ে এবার আসন পেতে দে, অতিথি দাঁড়িয়ে দাঁড়ে এবার আসন পেতে দে, অতিথি দাঁড়িয়ে দাঁড়ে।
ফুলের মালা তুমিও পরাতে বলেছ
হ্যাঁ হ্যাঁ, আরে আরে শীঘ্রই ফুলের মালা গলায় পরিয়ে দে। আরে বড্ড দেরি হয়ে গেল। আয় আয় আয়, তোরা দুজন আমার কাছে আয় আয়, তোদের দুজনের হাতকে আমি মিলন করে দেই। আর এরপর ওই শিব মন্দিরে গিয়ে তোদের বিবাহের মন্ত্র পাঠ করতে হবে। এবার বুঝলি, এবার বুঝলি তো?
ঠাকুর? অজানা অচেনা পথে আমি চলেছি ঠাকুর, তুমি আমাকে পথ দেখিয়ে দাও ঠাকুর, তুমি আমাকে পথ দেখিয়ে দাও।
শান্তিরাম বাড়ি আছো? শান্তিরাম,
ভালোবাসা যত বড় জীবন তত বড় নয়। তোমায় নিয়ে হাজার বছর তোমায় নিয়ে হাজার বছর বাঁচতে বড় ইচ্ছে হয়। ভালোবাসা যত বড় জীবন তত বড় নয়। হাজার বছর বাঁচতে বড় ইচ্ছে হয়। ভালোবাসা যত বড় জীবন তত বড় নয়। ভালোবাসা যত বড় জীবন তত বড় নয়। শুধু কিছুদিন কাছে পেয়ে পুরাবে না আশা, ঝরে ভেঙে যাবে বাসা। শুধু কিছুদিন কাছে পেয়ে পুরাবে না আশা, কবে যে মরণ ঝরে ভেঙে যাবে বাসা। সব পেয়েছি তাই কি আমার সব হারাতে এত, ভালোবাসা যত বড় জীবন তত বড় নয়। ভালোবাসা যত বড় জীবন তত বড় নয়। বড় দেরি করে দেখা হলো, হলো চেনা জানা, ঠিকানা। বড় দেরি করে দেখা হলো, হলো চেনা জানা, আরো দিন কেটে যাবে মনের ঠিকানা। সব পেয়েছি তাই কি আর সব হারানোর এত ভয়? ভালোবাসা যত বড় জীবন তত বড় নয়, ভালোবাসা যত বড় জীবন তত বড় নয়। তোমায় নিয়ে হাজার বছর, তোমায় নিয়ে হাজার বছর বাঁচতে বড় ইচ্ছে হয়। ভালোবাসা যত বড় জীবন তত বড় নয়, ভালোবাসা যত বড় জীবন তত বড়, ভালোবাসা যত বড় জীবন তত বড় না।
শান্তিরাম বাড়ি আছো? শান্তিরাম, আরে ও শান্তিরাম কই? কারো তো কোনো সারা শব্দ পাচ্ছি না। তবে সব গেল কোথায়? আরে ও শান্তিরাম, শান্তিরাম বাড়ি আছো? আরে এই যে আমি তোমাকে খুঁজে খুঁজে সারা গ্রাম বন্য হয়ে গেলাম, আর তোমরা এখানে তো সারা শব্দ করছো না, এটা কি ভালো হলো দাদু? আরে ওটা আবার কে? এই সকল লক্ষ্মী ঠাকুর দেখছি। তা বেশ বেশ। আরে ওই হলো, দুজনকে একই সঙ্গে বিয়ে দেব।
কোথায় নিয়ে যাবে দাদু?
কেন কেন? ওই হৃদয়পুরে।
একই দাদু, তুমি বুড়ো মানুষ, এত দূর থেকে এসেছো আমাদের নিয়ে যেতে।
আরে শোনো কথা, তোমরা চলে এলে অমনি রাম ছাড়া অযোগ্য চন্দ্র ছাড়, তাই আমি ছুটে এলুম এই এই রামচন্দ্রকে ফিরিয়ে নিতে। তারপর রানী দিদির করা হুকুম, যাও বৈকুণ্ঠ, যেমন করেই হোক তাদেরকে তুমি ফিরিয়ে আনবে। কার বাবা সাধ্য আছে বলো? নার নারী দিদির হুকুম অমান্য করে।
বৌদি কেমন আছে দাদু?
কেমন আছে?
এও কি বুঝিয়ে বলতে হবে? তোমরা চলে এলে সেই থেকে পাহাড়ের শত্রুরা যেন শুকিয়ে কাঠ হয়ে গেল। দেখো দেখি কি বলো মন আমার, সাদে কি লোকে বলে যে এই বুড়ো হলে মাথা ভীমরতি হয়।
কি ভীমরতি হয়েছে দাদু?
তা কথায় কথায় আসল কথাটাই ভুলে গেলাম।
কি কথা দাদু?
ও বলি বিয়ের কথা, বিয়ে বিয়েটা হয়েছিল নাকি এখনো প্রেম নিবেদন করে চলেছ?
না দাদু, বিয়ে হয়নি, বাগদান হয়েছে মাত্র। প্রণাম করো শিবানী, প্রণাম করো আমার এই দাদুকে।
আমার প্রণাম গ্রহণ করুন দাদু।
থাক থাক, আমাকে আর প্রমাণ করতে হবে না। আমি তোমাকে আশীর্বাদ করি, তুমি সুখী হও, সীতা সাবিত্রীর মতো স্বামী সোহাগী হও।
জানো শিবানী, শৈশব থেকে এই দাদুই আমাকে কুলে পিঠে করে মানুষ করেছে। কত দুঃখ কষ্ট ওকে দিয়েছি, তবু সে একদিনের জন্য আমার প্রতি কোনো বিরক্ত হয়নি।
চলো দাদু চলো, ঘরে চলো, খিদায় হয়তো তোমার পেটটা জ্বলে যাচ্ছে।
না দিদি, আজ আমি কিছুই খাবো না।
দাদু।
আজ যে আমার একাদশী, বেলা যে পড়াই করিয়ে এলো, তাহলে তো আমার যেতেই হবে।
না দাদু, আমি আর উদয়পুরে যাব না।
যাবে না?
যাব সেই দিন যেদিন আমি বিজয়ীর বেশে নগরে প্রবেশ করতে পারি, যেদিন আমার রাজ্য আমি অধিকার করতে পারি, যেদিন রানীর মর্যাদায় শিবানীকে আমার পাশে বসাতে পারি।
তবে দিদিকে আমি গিয়ে কি বলবো? তিনি যে আমার কথা বিশ্বাস করবে না।
বৌদি আমাকে চেনে দাদু, তাকে গিয়ে বলবে যে তোমার আদরের ঠাকুরপু বেশ সুখে আছে, তারা তোমাকে আশীর্বাদ করতে বলেছে, আর তারা জানিয়েছে তোমাকে হাজার হাজার প্রণাম।
ওরে আমি যে শূন্য হাতে এসেছি, শূন্য হাতেই চলে যাব।
দুঃখ করো না দাদু, আমরাও ছুটে আসছি, তবে বিজয়ের বেশেই ফিরে আসবো, কারো দয়ার করুণা ভিখারি রূপে নয়। যাও দাদু, শীঘ্র চলে যাও, নইলে দাদা জানতে পারলে তোমাকে অপমান করবে।
ও ছিন্ন যাক তোর দাদা, সেই শয়তান মরু, সেই শয়তান মরলে আমি শিব মন্দিরে পয়সার পেন্ডি দেব, পয়সার পেন্ডি দিব।
আশ্চর্য, এই বুড়ো দাদু শৈশব থেকে পিতৃ স্নেহে লালন পালন করে আসছে, আজও সে স্নেহ সে ভুলতে পারেনি।
দিদি দিদি তুমি কখন এলে দিদি?
এই তো কিছুক্ষণ হলো সুজন।
দিদি উনি বুঝি তোমার বর?
বলো। ওকেই জিজ্ঞাসা করে দেখ না।
বলো না গো, তুমি কি দিদির বর?
হ্যাঁ ভাই, আমি তোমার দাদা।
ভালোই হলো, বনের খাড়ে চড়ে কান বলা দিব, রাগ করবে না তো?
দুষ্ট কোথাকার।
সন্ধ্যার ছায়া নামে এলো মেলো হাওয়া, সন্ধ্যার ছায়া নামে এলো মেলো হাওয়া, ভালো লাগে জীবনে এই গান গাওয়া, ভালো লাগে জীবনে এই গান গাওয়া,
ভালো লাগে জীবনে এই গান গাওয়া, ভালো লাগে জীবনে এই গান গাওয়া।
একটি দুটি তারা চলে আকাশের কুলে, ভীরু ভীরু চোখে গো স্বপ্ন যে দুলে। একটি দুটি তারা চলে আকাশের কুলে, ভীরু ভীরু চোখে তার স্বপ্ন যে দুলে। সাত রঙ রং দিয়ে আরো কিছু পাওয়া, ভালো লাগে
জীবনে এই গান গাওয়া, ভালো লাগে জীবনে এই গান গাওয়া।
ভালো লাগে
সন্ধ্যার ছায়া নামে এলো মেলো হাওয়া, ভালো লাগে জীবনে এই গান গাওয়ায়, ভালো লাগে জীবনে এই গান গাওয়া।
বাহ বাহ, চমৎকার গান শিখেছে তো।
তুমি তো বাহবা দিচ্ছ, ওদিকে যে লজ্জায় আমার মাথা কাটা যাচ্ছে।
লজ্জা কিসের দিদি? উনি তো উনি তো তোমার বর।
হ্যাঁ রে সুজন, তোরা কেমন আছিস রে? বাবা শরীরটা ভালো আছে তো?
বাবা তো বাড়ি নেই দিদি।
বাবা কোথায় গেছে?
বাবা বাবা
বাবা বাবা কোথায় গেছে বল না।
বাবা উদয়পুর চলে গেছে দিদি।
ওগো ওগো তুমি শুনছো? বাবা নাকি তোমাদের উদয়পুরে গেছে। আমার যে বড় ভয় করছে, বাবাকে ওরা হয়তো মেরেই ফেলবে।
ভয় নেই শিবানী, বৌদি যতক্ষণ বেঁচে থাকবে ততক্ষণ কেউ তার অনিষ্ট করতে পারবে না। আর তুমি যদি বলো তাহলে আমি এখনই চলে যাব ওই উদয়পুরের রাজপ্রাসাদে।
না গো না, সন্ধে যে পেরায় ঘনিয়ে এলো, এ সময় কি করে আমি তোমাকে একা একা ছাড়তে পারি?
সন্ধ্যা কেন শিবানী, তোমার জন্য আমি নরকেও নেমে আস যেতে পারবো। বলো যাব?
না, তা হয় না যুবরাজ, তা হয় না। তুমি বেঁচে থাকলে বাবাকে উদ্ধার করা যাবে, আর তুমি যদি মরে যাও তাহলে যে বাবাকে আর উদ্ধার করা যাবে না। আজ রাতটা তুমি বিশ্রাম নাও, কাল ভোর হলেই তুমি রওনা করবে।
তোমার ঘরে চল দিদি।
না না সুজন, ঘরে গিয়ে কি হবে বল? ক্ষুধায় তৃষ্ণায় পেটটা যে একেবারে জ্বলে পুড়ে ছাই হয়ে যাচ্ছে, তার চেয়ে বরং ওই পুকুর পাড়ে গিয়ে পুকুর থেকে একটু জল খেয়ে ওই মন্দিরে বসে আরাধনা করি।
না দিদি, ওই বাড়ির ঠাকুরকর্তা আমাকে তিনটি রুটি দিয়েছিল, একটি আমি খেয়েছি দিদি, আরো বাকি দুটি রুটি রয়েছে।
সুজন, সুজন,
চল দিদি, ওই দুটো রুটি খেয়ে আজকে রাতটা কোনো রকম কাটিয়ে দিবি।
সুজন, আমরা এই যদি দুটো রুটি খেয়ে ফেলি তাহলে তুই কি খাবি সুজন?
আমার আর খেতে হবে না দিদি, যা খেয়েছি তা আজকে রাতটা কোনো রকম কেটে যাবে।
তা কি হয় সুজন, তুমি না খেয়ে রাত কাটাবে আর আমরা পেট ভরে রুটি খাবো?
সুজন,
না না, তা হয় না সুজন। খেতে যদি হয় সবাই একসঙ্গেই খাবো, আর যদি উপোস থাকতে হয় সবাই একসঙ্গেই থাকবো।
তবে চলো দাদা, তুমিও চলে এসো দিদি।
তাই চল সুজন, তাই চল ভাই, তাই চল।
আসো দিদি।